দুই দলের কিছু খেলোয়াড়ের পরিবর্তন দেখতে পাচ্ছি।
দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমার ইউটিউব চ্যানেল AKHBD দেখছেন, আমি আলামিন তাদের আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। খেলার ফলাফল বিবাহিত 0, অবিবাহিত
তো আজকে আমরা এসেছি মূলত একটি ফুটবল টুর্নামেন্টের দর্শকদের দেখানোর জন্য। তো ফুটবল টুর্নামেন্টটি অর্ধ মানে হাফ 30 মিনিটের খেলা কিন্তু শেষ, দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে যাচ্ছে।
1।
তো এই মুহূর্তে আমি ফিল্ডে আছি সরাসরি। আর এটি মূলত শুরু হচ্ছে যে আমাদের জামালপুর সদর উপজেলাতে চরশি খলিফা পাড়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই ফুটবল টুর্নামেন্ট। তো এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করছে আসলে বিবাহিত বনাম অবিবাহিত, এই দুটি দল অংশগ্রহণ করছে।
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেল।
তো এই মুহূর্তে
করে বাড়িয়েছিলেন রমজান ভাই, মাহি সুন্দর করে বাড়িয়েছেন সরাসরি গোলের দিকে। সজীব ভাই বাবা বল চলে গেল মাঠের বাইরে।
দেখতে পাচ্ছেন আপনারা বিবাহিত বনাম অবিবাহিত এই দুটি দলের যে ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
থ্রোয়িং অবিবাহিত অনুকূলে।
তো প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
থ্রোয়িং আসলে বাড়িয়েছেন ইমরান।
যারা দেশের বিভিন্ন স্থান থেকে লাইভ টুর্নামেন্ট করছেন তাদের সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
রমজান ভাই বল নিয়ে উঠে যাওয়ার চেষ্টা দেখাচ্ছেন সাথী ভাই, সুন্দর করে বাড়িয়েছেন। ও কি দারুণ শট, পায়ে গোল থাকলে এরকম সুন্দর শট দেখা যায়।
প্রায় গোল হয়েছিল, বিফল কিন্তু গোলটা হলো না।
কি সুন্দর একটি ঝলক দেখালেন। আসলে প্রথম রাউন্ডে গোল পাশে পাশে খেলার জন্য। বিবাহিত খেলোয়াড় হলেও সাথী ভাইয়ের সেই খেলার ধরন সেই অবিবাহিতদের মতোই। এই মাঠের দীর্ঘ এক যুগ আগের পুরাতন প্লেয়ার। বল বন্ধ।
ব্যাক শট বিবাহিত অনুকূলে আলতো করে বাড়িয়েছেন মিস্টার বাহেদ ইব্রাহিম রবিউল, সুন্দর করে বাড়িয়েছেন কিন্তু ইব্রাহিমের বাধা দেখা পেয়েছে মনে হয়। মুরব্বী কেউ গিয়ে দেখেন হালকা একটু লেগেছিলেন। ভাই বাড়িয়েছেন রাত রাত কাটিয়ে কাটিয়ে নিয়ে যাচ্ছেন রাসেল ভাই, সুন্দর করে দাঁড়িয়েছিলেন ইমরান, গোল হওয়ার আশঙ্কা না, একদম গোল বাহার ছুঁই ছুঁই করে বল। সোহাগ ভাই, সোহাগ ভাই আবার ইমরান, আবার রাসেল ভাই পারছিল অন্য রাজ ভাই পায়ে বলটি বাজাতে পারলে দিচ্ছে গোল। মাহি
দেখতে পাচ্ছেন বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল টুর্নামেন্ট 2025, স্থান চরশি খলিফাপাড়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণ।
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এটি একটি মিনিমাম ফুটবল টুর্নামেন্ট, সেখানে বল হাই তোলা সাধারণত ফাউল।
ইতিমধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেছে, প্রথমার্ধের খেলা শেষ।
খেলতে হবে রমজান ভাই, ব্যাক পাস করে শট দিয়েছিলেন সাইম, সুন্দর করে বানানোর চেষ্টা কিন্তু মাহি বাধা। ব্যাক শট অবিবাহিত অনুকূলে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ব্যাক শট মাহি, রাত আলতো করে বাড়িয়েছেন ইব্রাহিম, রাতের পায়ে বল। সাইম সাইম সুন্দর চেষ্টা করেছেন বিবাহিত দলের সাইম। রমজান ভাই দাঁড়িয়েছিলেন গোলপোস্ট লক্ষ্য করে, দুর্বল শট। মাহি আবার হাই করে
চলো বলে শট কিন্তু
একটি খেলোয়াড়ের পরিবর্তন দেখতে পাচ্ছি, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি। অবিবাহিত দলের ইমন উঠে নাইম, সে আমাদের নাইম ডিফেন্সের একটি প্লেয়ার করে লোক, সুন্দর করে বাড়িয়েছেন রাসেল ভাই, বাড়িয়েছিলেন নাইমের চেষ্টা কিন্তু বলটি রিসিভ করতে পারলেন না।
ভালো আছেন।
হাফিজ ভাই ব্যাকশট উড়িয়ে বাড়িয়েছিলেন, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। আবারও ব্যাকশট অবিবাহিতের অনুকূলে। শট নিচ্ছে মাহি, নাইম কাকা সুন্দর করে বাড়িয়েছিলেন, কিন্তু হ্যান্ডবল, হ্যান্ডবল, ফাউল শট, সুন্দর করে বানিয়েছিলেন কিন্তু গোল। সোহাগ ভাই, সোহাগ ভাই থেকে মিস্টার ভাই দেখা যাচ্ছে, কিন্তু না, আবারও বাধা মিস্টার ভাই, আবারও রাসেল ভাই, ও নো, রাজু ভাই পায়ে লেগে গোল, বল চলে গেল মাঠের বাইরে, গোল হওয়ার আশঙ্কা ছিল। মিস্টার ভাই থেকে রাসেল ভাই, শাফি ভাই সুন্দর করে ক্লিয়ার করলেন।
ভিডিও নিছ?
রাত আবার সোহাগ ভাই, সিয়াম সুন্দর করে বাড়িয়েছেন, নিয়ে সিয়াম কাটিয়ে কাটিয়ে বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু রাসেল রাজু ভাইয়ের বাধা ইব্রাহিম, আবার পাঁচ, সুন্দর পাস, দেখা যাক গোল করার আশঙ্কায় রাসেল ভাই কিন্তু বাড়াতে পারেননি।
হ্যাঁ, চলতেছে।
সে আমাদের এলাকার বড় ভাই মিস্টার ভাইয়ের বাধা, বেগি হিসাবে মিস্টার ভাই দারুণ খেলাচ্ছেন। সোহাগ ভাই অল্প করে এগিয়ে গেলেন, কিন্তু না, সেই গোল নামক সোনার হরিণের দেখা পেয়েছে অবিবাহিত দলের প্লেয়াররা। বিবাহিত 0, অবিবাহিত 1। এখন এই সময় বিবাহিতদের গোল পরিশোধ করার। রাসেল ভাই সুন্দর করে বাড়িয়েছিলেন, গোল হওয়ার আশঙ্কা, গোল বাড়ি লেগে বল চলে গেল মাঠের বাইরে। প্রদীপ ভাই বাড়িয়েছেন, নাইমের বাধা, রবিউল, রবিউল কাটানোর চেষ্টা, কিন্তু শাফি ভাই বোকা মেরেছিলেন।
আবারও শট। রমজান ভাই এই মাঠের দীর্ঘকালের প্লেয়ার, তিনি সুন্দর খেলা উপহার দিচ্ছেন।